আমি মুসলমান, আমার স্ত্রী হিন্দু, আমার সন্তানরা ভারতীয়। এই সাধারণ কথাটা কে বলেছিল জানেন? এই স্পষ্ট মনোভাব জানিয়েছিলেন বলিউডের বাদশা শাহরুখ খান। তাহলে চলুন জেনে নেই আসলে কোন ধর্ম পালন করে শাহরুখ খানের ছেলেমেয়েরা। শাহরুখ খান গত কয়েক দশক ধরেই বলিউড বক্স অফিসের কিং। এটা ভুললে চলবে না, ভারত একটি হিন্দু প্রধান দেশ। সেখানকার প্রায় 80% মানুষ হিন্দু ধর্ম পালন করে। সেখানে একজন মুসলিম অভিনেতার জন্য এতদিন ক্যারিয়ারের শীর্ষে থাকাটা একটা অসাধারণ সাফল্যের ব্যাপার। একটা সময় তো মুসলিম নায়করা তাদের নামই পাল্টে ফেলতেন, যেমন পেশোয়ারের ইউসুফ খান বলিউডে এসে হয়ে গিয়েছিল দিলীপ কুমার। এরপর খানদের জেনারেশন থেকে এই ট্রেন্ড পাল্টাতে শুরু করে। শাহরুখ থেকে শুরু করে সালমান বা আমির খান কেউই তাদের নাম পরিবর্তন না করে সুপারস্টার হতে পেরেছেন। শাহরুখ খানের লাভ লাইফও সিনেমার মতোই রোমান্টিক। ভালোবেসে মাত্র ২৬ বছর বয়সে তিনি বিয়ে করেছিলেন গৌরীকে। এই গৌরীর আসল নাম আসলে গৌরী শিব্বার। তিনি পাঞ্জাবের এক সম্ভ্রান্ত ও রক্ষণশীল হিন্দু পরিবারের মেয়ে। তার বাবা আবার ছিলেন একজন ডার্ক সাইডে কর্নেল। সুপারস্টারদের বিয়ে যেখানে টেকেই না, সেখানে শাহরুখ আর গৌরী যেন এখনও পারফেক্ট কাপল। আমরা সবাই জানি এদের তিন ছেলে মেয়ে, আরিয়ান খান, সুহানা খান আর আব্রাহাম খান। একটা কথা শাহরুখকে প্রায়ই শুনতে হয়, এরা আসলে কোন ধর্ম পালন করে? অন্য কেউ হলে এই স্পর্শকাতর বিষয়টি এড়িয়ে যেত, কিন্তু এখানে শাহরুখ সবার চেয়ে আলাদা। তিনি জানিয়েছেন তারা তাদের ছেলে মেয়েদের দুই ধর্মের শিক্ষাই দিয়েছেন, কিন্তু তারা কখনোই তাদের উপর কোনো ধর্ম বিশ্বাস চাপিয়ে দেননি। শাহরুখ খানের মেয়ে যখন ছোট ছিল তখন তার স্কুলে অ্যাডমিশন ফর্মে জানতে চাওয়া হয়েছিল তার ধর্ম কি। এমনকি সুহানা নিজেও তখন খুব ভাবে জানতে চেয়েছিল, বাবা আমার ধর্ম কি? শাহরুখ তখন সেই ফর্মে ধর্মের ঘরে লিখে দেন ভারতীয়। শাহরুখ এটাও জানিয়েছেন তাদের বাসায় কখনো বিভিন্ন ধর্মের মধ্যে তুলনা করা হয় না। তার বিখ্যাত বাড়ি মান্নাতে যেমন কোরআন শরীফ আছে, তেমনি হিন্দু দেবদেবীর মূর্তিও আছে। তিনি মনে প্রাণে বিশ্বাস করেন মানবতার ধর্মই হচ্ছে আসল ধর্ম। শাহরুখের বাবা মা দুজনেই অত্যন্ত ধর্মপরায়ণ মুসলিম ছিলেন। ব্যক্তিগত জীবনে নামাজ পড়েন এবং রমজানে রোজাও রাখেন। এছাড়াও ২০২২ সালে তিনি পবিত্র ওমরা পালন করেছেন। তিনি সবসময় বলেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া প্র্যাকটিসিং মুসলিম নই, কিন্তু ইসলাম ধর্মের গভীর দর্শন আমাকে মুগ্ধ করে। তাছাড়া ইসলাম শান্তি আর শৃঙ্খলার কথা বলে, যা আমাদের উন্নত জীবনযাপন করতে অনুপ্রেরণা যোগায়। ধর্মীয় রীতিনীতি মেনে চলার ব্যাপারে কোনো চাপ না থাকলেও শাহরুখ খানের পরিবারকে যে কোনো ধর্ম উদযাপন করতে খুব উৎসাহের সাথে দেখা যায়, সেটা মুসলমানদের ঈদ হোক বা হিন্দুদের গণেশ পূজা। শাহরুখের পরিবার সব ধর্মকে আপন করে নিয়েছে।